একটা সরকারি স্কুলের ক্লাসে ফর্টি মিনিটসের মধ্যে এই যে ফর্টি মিনিটসই প্রত্যেকটা বাচ্চার জন্য অনেক ইম্পর্টেন্ট। কারণ ম্যাস পপুলেশন যারা কিনা নিম্ন মধ্যবিত্ত কিংবা মধ্যবিত্ত, তাদের বাচ্চারাই কিন্তু এনসিটিবিতে বাচ্চা দেয়, সরকারি প্রাইমারি স্কুলে বাচ্চা পড়ায়। এই সরকারি প্রাইমারি স্কুলের চল্লিশ মিনিটের মধ্যে আপনি একটা গণিত ক্লাসে সম্পূর্ণ গণিতের যে ভেতরের স্ট্রাকচারটা খুব ভালো মতো বাচ্চাকে বোঝাতে পারেন, যেটার ফলশ্রুতিতে বাচ্চাটা বাসায় যেয়ে অন্যান্য গাইডলাইন নিয়ে নিজেই সেগুলো সলভ করতে পারে। তার চোদ্দোটা টিচার বাসায় রাখার তখন দরকার পড়ে না। কিন্তু টিচার তো ক্লাসে অঙ্ক করাবে না, ঠিক আছে? কারণ ওই যে ষোলো লাখ টাকা ঘুষ দিয়ে আসছে, ওই ষোলো লাখ টাকা ঘুষ উঠাতে হবে না, তা তো চাকরি থেকে পিক করতে হবে তাকে, তাই না? এই কারণে সে করে কি, ক্লাসে এগুলো বোঝায় না। স্পেশালি ম্যাথ, ইংলিশ যে ইম্পর্ট্যান্ট সাবজেক্টগুলো, এগুলো ক্লাসে বোঝালে ভালো কনসেপ্ট বাচ্চা পেয়ে আসলে বাসায় এসে তারা নিজেরাই করে নিতে পারে, টিচার ডিপেন্ডেন্সি থাকে না। কিন্তু ওই যে ওরা ষোলো লাখ টাকা তুলবে, তাই এটা ক্লাসে তারা কমপ্লিটলি বোঝাবে না। ক্লাসে তারা কি করবে, ওই যে রিচ কিড যারা, হ্যাঁ, তাদের পাছা তোয়াবে, তাদেরকে প্রিভিলাইজ দিবে, তাদেরকে পাছায় তেল মাখতে মাখতে আদর করতে করতে হিরো বানায় দিবে। অন্যান্য বাচ্চারা তখন দেখেন, আপনার বাচ্চা ক্লাসে যায় পড়াশোনা করতে, তখন সে এগুলো দেখে আরো হতাশ হয়ে যায়, সে ডিপ্রেসড হয়ে যায়। জেনারেল ফ্যামিলির বাচ্চাগুলা, নর্মাল ফ্যামিলির বাচ্চারা মেধা থাকা সত্ত্বেও তারা কোনো অংশে ওই সমস্ত বাচ্চার চেয়ে কম মেধাবী না, বরঞ্চ তারা অনেক বেশি মেধাবী, ঠিক আছে? তখন তারা মন ছোট করে এসে আপনাকে মাথায় মানে ই করবে, অমুক টিচার ওইকে ওকে অনেক আদর করে, আমাকে অত পরিমাণে আদর করে না। মানে শুধু যে পড়াচ্ছে না ক্লাসে, that's not their only crime, এর বাইরে আরো অনেক ক্রাইম আছে। বাচ্চাকে কি করে কোচিংয়ে বাধ্য করবে সেটার জন্য যে তারা কত ধরনের ডার্টিয়েস্ট প্ল্যান করতে পারে সেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। এই সমস্ত দুর্নীতিগ্রস্ত টিচাররা এই যে বেতনের জন্য আন্দোলন করছে, এটা কেন করছে জানেন? কারণ এখন ক্লাসরুমে তাদেরকে পড়াতে হবে, পড়ায় বেতন নিতে হবে, যেটা তারা এতদিন করে নাই। তাহলে আপনারাই বলেন যে এদেরকে, এদের আন্দোলনকে মানে আপনারা কেন কোঅপারেট করবেন? আমি দেখেছি অনেকে হাই হতাশ করতেছেন, না টিচারের সাথে এরকম বিহেভ করে কেউ উঠতে পারে না, ঠিক আছে, টিচারের অভিশাপ লেগে গেলে কেউ উঠতে পারে না। আরে ভাই, শকুনের গোয়ায় তো দোয়ায় তো গরু মরে না, তাই না? শকুন এখন যে এই যে আওয়ামী আমলের ষোলো বছরে যে সমস্ত টিচার নিয়োগ হয়েছে প্রাইমারি স্কুলগুলোতে স্বজনপ্রীতির মাধ্যমে এবং দলের ব্যাকগ্রাউন্ড অনুযায়ী, যে আওয়ামী লীগ করে ছাত্রলীগের নেতা বা নেত্রী দিয়ে দিলাম একটা চাকরি, ঠিক আছে, এগুলো তো কোয়ালিফিকেশন নিয়ে কাজ করতে আসে নাই, ঠিক আছে, এবং এতদিন তারা কাজ করেও নাই। হ্যাঁ, তারা বসে ক্লাসরুমে বসে বসে, আরেকটা অন্যতম কাজ হচ্ছে মোবাইল টেপা, ক্লাসরুমে বসে বসে মোবাইল টিপেছে, ঠিক আছে, বাচ্চারা এই ফাঁকে একটা আরেকটার সাথে ঝগড়া করলে ওই যে তাদের মুখ চেনা বাচ্চাগুলোকে প্রিভিলেজ দিয়ে হিরো বানিয়ে দিয়েছে, হ্যাঁ, যাতে করে ওই বাচ্চার কে দেখে দেখে তারাও তার কাছে প্রিভিলেজ পেতে কোচিংয়ে ভর্তি হয়। এগুলো করেছে। এদের আন্দোলন কেন প্রিভিলেজ পাবে? কেন দিবেন আপনারা?